ওরে বাবা, ইস, মুই মুই কি দেখুন, বম বম ভোলে bomb, bomb bomb Bhole bomb, bomb bomb Bhole bomb, হ্যাঁ bomb bomb Bhole bomb, bomb bomb Bhole bomb, bomb bomb Bhole bomb, bomb bomb Bhole bomb, bomb bomb. মা মা। আচ্ছা মা, তোমরা কোন কোন শিব মন্দির গেছেন মা পুজো দিবার জন্যে? মা মোর ভাগ্য ভাল, মোর ভাগ্য ভাল, কোনটা মন্দির আর মুই নাই যাং। মুই বানেশ্বর গেছং, মুই জটেশ্বর গেছং, মুই জল্পেশ্বর গেছং, মুই চক্রেশ্বর গেছং, মুই বক্রেশ্বর গেছং, সম্পূর্ণ শিব বাবার মুই দর্শন করিয়াছং। মা আমরা তো অনেক দূর যাবার পাবো না, এই যে শিব বাবার মাথা জল আর দুধ ঢালি দিবে যে আমার যাওয়া খাবে। মা সবাই গুলে বল, আমরা শিব বাবার ওখানে যাবো, কোটে যাবো মা? মা শোনো, মা শোনো, হ্যাঁ কইছে যদি থাকে মনত থাকে না কেন দেশের কোনত, তাহলে হিদি হুদি একড়ে কুত্তি কুত্তি ঘুরি বেড়ানো মা। আমার যে ঠিকোনা আজ যে কুচবিহার আর মাথা ভাঙা রোডটা আছে না, হাই রোডটা, ওই হাই রোডটার মধ্যত বলে এখানে বলে আছে সাত মাইলের হাট, তার উত্তর পাক দিয়ে মা এখানে যে মেলা আছে। হ্যাঁ কিন্তু মা দূরান্তরি মানসি জানে না, মাও জানে না। জানেন মা, ওই মেলা বাড়ি যান, ওই মেলা কোনার নাম হয়েছে দেওতাপাড়া শিবের মেলা। হ্যাঁ মা, মুই নাম শুনছং দেওতাপাড়া শিবের মেলা। হ্যাঁ মা, দিয়া ঠাকুর কোনা যখন নাড়বেন একড়ে আত্মা একড়ে ঠান্ডা হবে মা, ঠান্ডা হবে। হুম, কি বলে ওটা বলে দামি পাথরের ঠাকুর। হ্যাঁ মা, আমরা কি নিয়ে যাবো? কি আরো জল নিয়ে যাবেন। বম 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 ভোলে বম পার করি দে তারক bomb, bomb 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 Bhole bomb পার করি দে তারক বম। বাবা তুই করছি আসলু? মা মই নিন্দের মানসিটিয়া মাও স্বপ্ন দেখি আসলো মা, তো মুই কং মা একরে ভোলা বাবা না, মুই তো নিন গেছং। তা মুই যখন নিন গেছং ভোলা বাবা মোর শীতের মাথা আসিয়া মোক যে কত কথা কবা ধরছে। ছাড় তোর কথা। হয় মা, হয় মা, মা মা তোর মুই পাও ধরিয়ে কং মা, মুই মিথ্যে কথা না কং মা, ভোলা বাবা না মোর স্বপ্ন যোগে কত কথা কইছে। আচ্ছা মা, তোমরা যে দেওতাপাড়া শিবের মেলা যাবেন? হ্যাঁ বাবা, হ্যাঁ, ঘুরি ফিরি বলে বারো, বাড়ির বসি তেরো, বাড়ির বগলত আমার এত সুন্দর একটা মেলা, ঠাকুর এগুলো বসিয়াছে, মন্দিরের ইটগুলো দেখলি বাবা কবু ইলে কত হাজার বছরের ইট, মানুষ কবার লাগবে না। হ্যাঁ হ্যাঁ, তা আমরা যাবো, মুই না জল ঢালিবার যাই, আর বৌমার ঘর বলে দুধ আর জল জল বলে দিবে। বৌদি কিসের তোমরা কন শিব বাবার হ্যাঁ মাথা তোমরা দুধ আর জল ঢালবেন কেন? সবাই না গাইয়ের দুধ আর জল ঢালে। আউ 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 মুই যেটা কং ভোলা বাবারা স্বপ্ন তোকে মোক সব কথা কাই গেছে, সব কথা কাই গেছে, বম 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 ভোলে বম পার করে দে, তারও বম কথা আরো কি বৌদি জানেন? আচ্ছা কন তো, ভোলানাথ বাবা কারো ভক্ষণ করা জিনিস গ্রহণ করেন না। কিসের ভোলানাথ বাবা কারো ভক্ষণ করা জিনিস গ্রহণ করে না? ভক্ষণ কাক কয়? খাওয়া খাওয়া খাওয়া। আচ্ছা ক দেখেন না একটা ফুল, তার নাম হচ্ছে ধুতুরার ফুল। কোনো ধুতুরার ফুলত ওই পিঁপড়েও দেয়া কামড়াবি না, কোনো পোকাও কামড়াবি না, ওইটা খাইলে হয়তো ওর জীবনটাই ধ্বংস হয়ে যাবে। ওই ফুলটাই দেওয়া খায় ভোলানাথ বাবা। তাহলে ভোলানাথ বাবা খুব খুশি হয়। ভোলানাথ বাবা মা গাভীর দুগ্ধ পান করেন না, ফির করছেন কিসে বলে করেন না, ফির করছেন কেমন রে কত কথা আরো কি। এই যে একটা বাছুরের বাচ্চা জন্ম হবার কিছুক্ষণ আগত মাতৃর ওই ভাষার দুগ্ধ আইসে, সেই দুগ্ধ আমরা যদি খাই ওটা ওই বাচ্চাটার খাদ্য না। হ্যাঁ, ওইলে খায় না, এলে খায় না, এলে খায় না, ভোলানাথ বাবা এলে খায় না। ভোলানাথ বাবা খায়, পরেই খায় যখন দেখেন এই যে দেবতাগণ, যে সবাই আমরা গাভীর দুগ্ধ মাতার পান করি, গাভী মাতার দুগ্ধ আমরা পান করি, কিন্তু ভোলানাথ বাবা পান করে না কেন? কিন্তু দই খাবে, দই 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 দুধ না খাইতে হবে, দই খাবি কেন? ও দই খানে খাই ক্যা? যদি ওটা দই হয় তাহলে দুধটা পচে যায়, তারপরে হয় দই। যদি কাউ না খেয়ে আর ত্যাগ করে তাহলে ওইটা পচে যায়। তা পচে যাওয়া জিনিসটাই নিচে দই চূড়াটা ভোলানাথ বাবা খুব ভালো পায়, আটিয়া কলার দই চূড়া। হ্যাঁ, আর ঘটনাটা হচ্ছে কি, ফির দেবতার ঘরে কামনা করছে দেবের দেব মহাদেব বাবা যে দুগ্ধ পান করে না, তার জন্যে কি উপায়? তারই জন্যে হচ্ছে কামধেনু গাই, উয়ার বাচ্চা ছাড়াই আমরা সেই মাতার দুগ্ধের কথা শুনবার পাই। ওই শিব বাবার মাতার না কামধেনু মা আসিয়া ওই যে দুগ্ধ ঢালি দিয়া যায়, সেটা কামধেনু। গাভী মাতার দুগ্ধ ছাড়া আর কারো দুগ্ধ পান করে না।
বৌদি, সগায় উদিনকে শিবের মেলা যায়, আর শিব বাবার জন্যে আবির্ভাব হয়েছে কামধেনু গাই। চলো শিব মেলা যাই।